অল্লারুসুল্লাহ হিসাল্লহ আল্লি হিউয়াসাল্লাম নবীজি বলেন ইজতানি বুসাব আল আল্লাহ নবী বলেন তোমরা সাতটা ধ্বংসকারী অপরাধ থেকে বাঁচো বলেন আমাদেরকে ধ্বংস করে কয়টা অপরাধ এক নাম্বার আর বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা এটা আমাদের দুনিয়া নষ্ট করে দেয় আখের নষ্ট করে দেয় আল্লাহর সাথে কি করা জোরে বলেন তো আল্লাহর সাথে আল্লাহর সাথে শিরিক করা যাবে না আমাদের অবস্থা কি জানেন আমার নাম আব্দুর রহমান আব্বার নাম আব্দুর রহিম মার নাম রহিমা জামিলা কুলসুমা তা আমি মনে করি আমি তো মুসলমান আমার বাপ মুসলমান মা মুসলমান অথচ আমি পীরের পায়ে সেজদা দিই আমি যদি মাজারে সেজদা দেই আমার নাম মুসলমান হলেও আমার পরিচয় হবে মুশ্রিক শেষদা কাকে দিতে হবে আল্লাহকে দিতে হবে তো যেই অপরাধ আমাদেরকে ধ্বংস করে দেয় এক নাম্বার শিরিক করা দুই নাম্বার আর সেহরু জাদু করা তিন নাম্বার অকত্তুল্নাফসিল্লা তিহাদ রমল্লাহ ইল্লাহ বিলহা অন্যায়ভাবে কাউকে হত্যা করা চার নাম্বার আকলুর রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার আকলু মাল ইলিয়াতিমে তিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা ছয় নাম্বার রত্তাবল্লী ওহমদ জাফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নাম্বার অকসফুল মোহসনাতিল মিনাতিল গাফিলাত সতী সাদী সহজ সরল কোন মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া এই সাতটা অপরাধ আমাদের জীবনটা নষ্ট করে দেয় আখেরাত বরবাদ করে দেয় সাতের মধ্যে একটা হলো সুদ খাওয়া সুদ যারা খাবে দুনিয়ার পরিবারটাও নষ্ট হবে আখেরাত তো নিজের বরবাদ হবে পেটে সাপ ঢুকাবে আরও কত ধরনের আজাব আছে আল্লাহ আমাদের এই পুরা সমাজকে এই ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন দুই নাম্বার যারা সুদ খায় ময়দানে তারা পাগল অবস্থায় উঠবে কি অবস্থায় এটা খায়ের না সুরা বাকারার দুইশো পঁচাত্তর নাম্বার আয়াতে আল্লাহ বলেন আল্লা দিন যারা সুদ খায়

আল্লাহ বলেন আহাল্লাহুল বাইআ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন ওয়াহাররাম আমার রিবা আল্লাহ সুদকে হারাম করেছেন এখন মনে করেন আমি একটা অফিস বানাইলাম অফিসের মধ্যে দেয়ালে লেখা আহাল্লাহুল বাইআ ওয়াহাররাম আর রিবা আমার অফিসের দেয়ালে লেখা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে হারাম করেছেন কিন্তু আমার অফিসের কর্মকাণ্ড সব সুদের হ্যাঁ এই পিছনে লেখার মানে কি আমি অফিসে লেগে রাখলাম আল্লাহ সুদকে হারাম করেছেন ব্যবসাকে হালাল করেছেন আর আমি ওইটাকে কেন্দ্র করে আপনাদেরকে সুদি কারবারে আহ্বান জানাচ্ছি তাহলে এটা যতই আমি লিখে রাখি আর যদি সুদি কারবার করি তো বলেন তো লিখে রাখার পরেও যদি সুদি কারবার বলি তো এই সুদ কি হালাল হবে না হারাম সুদ এটা হারাম তিন নাম্বার যারা সুদ খায় দুনিয়াতে এই জায়গায় আমি সবার জন্য দোয়া করি আল্লাহ যেন কাউকে সুদি কারবারে লেনদেন অবস্থায় মৃত্যু না দেয় সুদ থেকে ফিরিয়ে খুব দ্রুত যেন আল্লাহ ওই বান্দাকে নিয়ে আল্লাহ যেন তাকে হেদায়েত দিয়ে দেয় সুদি লেনদেনে যদি মৃত্যু হয়ে যায় কারো এমন মরণ না হোক যদি হয় কেয়ামতের ময়দানে এই ব্যক্তি এমন অবস্থায় উঠবে মনে হবে তার এই গলার মধ্যে কেউ চেপে ধরে শ্বাস রোধ করে তাকে কেউ হত্যা করতে চাইতেছে হা হা করে

সুত কেমতের ময়দানে এমন অবস্থায় উঠানো হবে দেখলে মনে হবে পাগল আর মনে হবে তাকে শ্বাস করে হত্যা করা হচ্ছে দেখলে এমনটা মনে হবে চার নাম্বার আপনাদের এই এলাকায় যারা সুদ খায় যারা সুদি কারবারের লেনদেন করে তারা এই এলাকার জন্য আল্লাহর আজাব বৈধ করে নেয় এই দেখেন এই এলাকার নাম মুগদা এখন আপনারা সুদ খান না অনেকে কিন্তু যারা খায় তারা ওই এলাকার জন্য আল্লাহর গজবকে বৈধ করে নেয় মানে আল্লাহ গজব দিতে চান না কিন্তু যারা সুদের কারবার করে তারা আল্লাহর গজবকে বৈধ করে নেয় আত্মার হিব আত্মার হিব কিতাবের নাম তিন নাম্বার খণ্ড ঊনসত্তর নাম্বার পৃষ্ঠা ঊনষাট নাম্বার পৃষ্ঠা আর আবদুল্লাহ হিবনি আব্বাস আল্লাহ আনহুমা কল

কারির দল আর সুদের কারবার যারা করে তারা ওই এলাকার জন্য আল্লাহর আজাব বৈধ করে তাহলে কয় দেয় দো বাড়লে এলাকায় আজাব বৈধ হয় ব্যবিচার সুদের কারবার পাঁচ নাম্বার যারা সুদ খায় তাদের কারণে ওই এলাকায় আল্লাহ দুর্ভিক্ষের গজব কিসের দেয় গজব দেয় দুর্ভিক্ষের গজব দে মুসনাদ আহমদ কিতাবের নাম হাদিস নাম্বার সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিসের বর্ণনা عن عمر بن العاص رضي الله تعالى عنه قال عمر بن العاص رضي الله تعالى عنه ربننا ما من قوم يظهر فيهم الربا إلا কোনো এলাকার মধ্যে যদি সুদের কারবার বেড়ে যায় ওই এলাকার মানুষগুলাকে দুর্ভিক্ষের গজব দ্বারা পাকরাও করা হয় দুর্ভিক্ষের গজব তাদের উপর চাপিয়ে দেওয়া হয় কোনো এলাকায় যখন ঘুষের কারবার বেড়ে যায় হিল্লা উখিজু রবি ওই এলাকার মানুষগুলা কাপুরুষ হয়ে যায় পুরুষগুলা কাপুরুষ হয়ে যায় সুদের কারণে এলাকায় দুর্ভিক্ষ হয় ঘুষের কারণে পুরুষরা কাপুরুষ হয়ে যায় দাবি করবেন যে আমরা এলাকায় একশো ভাগ মুসলমান কিন্তু কাজে করবে দেখা যাবে আপনারা কাপুরুষের মতো আচরণ করবেন কেন ঘুষের কারবার বেড়ে গেলে সাহসী পুরুষগুলাও কাপুরুষ হয়ে যায় ছয় নাম্বার যারা সুত খায় তারা পেটে সাপ ঢুকায় কি ঢুকায় সাপ ঢুকায় সাপ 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 তো আপনারা হ্যাঁ সবার চেয়ারাগুলো কেমন জানি মরা মরা লাগতেছে সুদের আলোচনার আগ পর্যন্ত তো ভালোই ছিল সব হ্যাঁ এখন দেখি একটু আরে চলবে তো অবশ্যই চেহারা কালো হলেও চলবে না হলেও চলবে এই টেনশন করি না যারা সুদ খায় তারা পেটে সাপ ঢুকায় ইবনে মাজা হাদিস নাম্বার দুই হাজার দুইশ তেত্ত নাম্বার হাদিসের বৰ্ণনা আন আবি হুড়াই ৰতা রদি আল্লাহ সূতা আলা আনভু কল কল আৰচুল উল্লাহসল্লাহ ক আলাই হিও সল্লাম আবু হুড়াইৰ রদী আল্লাহতা আলা আনভুর বর্ণনা আল্লাহ নুমিবর্লেন আ তাই তুলাই তান উচৰি আবি আলা কৌমিহিন আমি যখন গেলাম এমন একদল মানুষের পাশ দিয়ে গেলাম যে মানুষগুলার দিকে তাকা দেখলাম বুতুন বইত তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো পেট কিসের তুরবিন খরি যে বুতুন আল্লাহ নবী কয় বাহির থেকে তাকা দেখি তাদের পেটের মধ্যে বিশাল বড় বড় সাপ দৌড়ায় বাহির থেকে সাপ দেখা যাইতেছে সাপ দৌড়ায় সকল তোমার হা উলা আমি প্রশ্ন করলাম কারা জিব্রিল জবাব এরা দেয়ের দল না সুৎ খাওয়া মানে পেটে সাপ ঢুকানো ভাই এই অপরাধটা কইরেন না এতে আপনার দুনিয়া বরবাদ হয়ে যাচ্ছে আখেরা তো বরবাদ আপনি কার জন্য সুৎ খান আপনি এই হারামটা কার জন্য নিচ্ছেন আপনার ছেলে মেয়ে বিবির জন্যই তো আগের জামানায় মানুষ মারা গেলে মানুষ মানুষকে মনে রাখতো কিছুদিন মোটামুটি মনে রাখতো এই যুগে মারা গেলে কিন্তু আজকে মারা গেছেন না কালকে সকাল থেকে আপনার ছেলে আপনার মনে রাখবে না ও ওর মতো ওর মোবাইল টোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যাবে আপনারে মনে রাখবে না আপনি কার জন্য সুদ খাইতেছেন আপনি আপনি বিশ্বাস করেন না আপনি মারা যাওয়ার সাথে সাথে দুনিয়া ওর ঠিক মতো চলবে আপনি চলে গেলেন আপনার খোঁজও নিবে না আপনি মারা গেছেন শেষ আপনি মাটির নিচে এক বছর পরে মুগদা পুরা এলাকাও ভুলে যাবে আপনি যে এলাকার কেউ ছিলেন তা আপনি কার জন্য এটা করতেছেন এই হারামে আপনি হাত দিয়েন না যারা ছেলে মেয়ে আছেন আপনারা আপনার বাবাকে বলেন আব্বা বছরে বারোটা শার্ট পাঞ্জাবি গেঞ্জি দেওয়া দরকার নাই হালাল টাকায় পারেন আমাকে সামান্য কিছু দিয়েন হারাম আমার পিছনে আপনি খরচ করেন না মা বোন মেয়েরা যারা আছেন আপনি আপনার বাবাকে বলেন স্ত্রী যারা আছেন আপনার স্বামীকে বলেন তুমি আমার জন্য হালাল টাকা যা পারো আমাকে খাওয়াবা পড়াবা সামান্য হারাম আমার পিছনে খরচ করবা না আমি আশাবাদী কোনো বিবি তার স্বামীকে যদি এটা বলে কোনো ছেলে আর মেয়ে যদি তার বাবাকে এটা বলে আমি আশাবাদী ইনশা আল্লাহ ওই বাবা ওই স্বামী সুদের কারবার থেকে ফিরে আসবে কেন কারণ তিনি তো সুদের কারবারের টাকা বাড়াচ্ছে তাদের জন্য তো এই গেল ছয় নাম্বার সাত নাম্বার যারা সুদ খায় তারা আপন মাকে বিয়ে করে আপন মায়ের সাথে বিয়ে কি জাহেজ হারাম না হারাম জিনা ব্যবচার ইবনে মাজা বাইশো চুয়াত্তর এবং বাইশো পঁচাত্তর নাম্বার হাদিসের বর্ণনা আর রিবা সাবুনা হুবা সুদের গুনাহের শাখা হলো সত্তরটা বলেন সুদের গুনাহের শাখা কয়টা কি সবচাইতে নিম্ন শাখা হলো আপন মাকে বিয়ে করা আমি চিন্তা করি সত্তরটা শাখার মধ্যে যদি সবচাইতে নিম্ন শাখা হয় আপন মাকে বিয়ে করা বাকি অনুসত্তরটা না জানি আরো কোনো কঠিন এটা যদি নিম্ন হয় তো বাকি অনুসত্তরটার কি অবস্থা হবে এই গেল সাত নম্বর আট নাম্বার সুদ খাওয়া মানে আপনার দুনিয়া নষ্ট হওয়া আখেরাত নষ্ট হওয়া সেই বুখারির বর্ণনা সাতাশো ছেষট্টি নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম নবীজি বলেন ইজতানি বুসাব আল মুবি আল্লাহ নবী বলেন তোমরা সাতটা ধ্বংসকারী অপরাধ থেকে বাঁচো বলেন আমাদেরকে ধ্বংস করে কয়টা অপরাধ এক নাম্বার শিরিক করা এটা আমাদের দুনিয়া নষ্ট করে দেয় আখের নষ্ট করে দেয় আল্লাহর সাথে কি করা জোরে বলেন তো আল্লাহর সাথে আল্লাহর সাথে শিরিক করা যাবে না আমাদের অবস্থা কি জানেন আমার নাম আব্দুর রহমান আব্বার নাম আব্দুর রহিম মার নাম রহিমা জামিলা কুলসুমা তা আমি মনে করি আমি তো মুসলমান আমার বাপ মুসলমান মা মুসলমান অথচ আমি পীরের পায়ে সেজদা দেই আমি যদি মাজারে সেজদা দেই আমার নাম মুসলমান হলেও আমার পরিচয় হবে মুশ্রিক সেজদা কাকে দিতে হবে আল্লাহকে দিতে হবে তো যেই অপরাধ আমাদেরকে ধ্বংস করে দেয় এক নাম্বার শিরিক করা দুই নাম্বার সেহরু জাদু করা তিন নাম্বার অকতুল্লাহ ইল্লা বিলহা অন্যায়ভাবে কাউকে হত্যা করা চার নাম্বার আকলু রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার আকলু মালিল ইয়াতিম তিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা ছয় নাম্বার অত্তাওয়াল্লি ইয়াউমাজ জাফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নাম্বার অকস্ফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত সতী সাদী সহজ সরল কোনো মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া এই সাতটা অপরাধ আমাদের জীবনটা নষ্ট করে দেয় আখেরাত বরবাদ করে দেয় সাথের মধ্যে একটা হলো সুদ খাওয়া সুদ যারা খাবে দুনিয়ার পরিবারটাও নষ্ট হবে আখেরাত তো নিজের বরবাদ হবে পেটে সাপ ঢুকাবে আরও কত ধরনের আজাবাস আল্লাহ আমাদের এই পুরা সমাজকে এই ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন নয় নাম্বার সুদ খাওয়া অবস্থায় যার মরণ হয় আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ কোন মুসলমান যেন সুদ খাওয়া অবস্থা তার সুদি বলেন আমিন আল্লাহ যেন আনে বলেন আমিন আল্লাহ না করেন যদি সুদের সাথে লেনদেন অবস্থায় মারা যায় তাকে কবর দিয়ে আসার পর সে একটা নদীর মধ্যে সাঁতার কাটা শুরু করবে ওই নদীটার মধ্যে রক্ত থাকবে এই রক্তের নদীতে সাঁতার কাটতে কাটতে বারবার কিনারায় উঠতে চাবে বারবার কিনারা থেকে তাকে আঘাত করা হবে আবার নদীর মাঝখানে আসবে এভাবে চলতেই থাকবে কোনোদিনও নদীর কিনারায় সে বুঝতে পারবে না দলিল সেই বুখারি দুই হাজার পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা আন সামুরা তব্নি জুনদুবিন নদী আল্লাহহুতা আলা আনহু কল কল আরুসুল উল্লাহি সল্লহ আলাইহি ওয়াসাল্লাম সামুরা ইব্নি জুন্দুব্রদিয়াল্লাহতে আলা আনহু বলেন ফজরের নামাজের পর আল্লাহ নবী আমাদেরকে একদিন একটা রাতের ঘটনা শুনাইলেন নবীজি বললেন আমি দুই ব্যক্তিকে দেখলাম আমার কাছে আসছে ইলা মোকদ্দাসা আমাকে একটা পবিত্র জমিনের কাছে নিয়ে যায় পবিত্র ভূমির কাছে যাওয়ার পর নবীজি বলেন আমরা তিনজন চলতে লাগলাম না হাত্তা আতই না আলা চলতে চলতে একটা নদীর কাছে গেলাম ওই নদীর মধ্যে তাকিয়ে দেখলাম নদীর মধ্যে রক্ত আর রক্ত আমাদের দেশে কি পানি আস নবীজি বলেন ওই নদীর মধ্যে আমি দেখলাম রক্ত আর রক্ত হঠাৎ আমি দেখলাম নদীর মাঝখানে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে ফিহি হি রজলুন এটা নদী মনে করেন মাঝে এক ব্যক্তি ওয়ালা ওয়াস্তিন নাহারি রজলুন বেইনে দে নদীর কিনারায় আরেকজন তার সামনে পাথর আর পাথর রজুল্লা দি ফিন্নাহারি নদীর মাঝখানের লোকটা নদীর কিনার দিকে রওনা করছে নদীর কিনারায় যিনি দাঁড়িয়ে আছে রমার হাজারিন ফি ফিহি। নদীর কিনারার লোকটা একটা পাথর নিয়ে সাঁতার কাটি লোকটার মুখ বরাবর মারে সুখানা পাথরের আঘাতে লোকটা আবার নদীর মাঝখানে চলে যায় নবীজি বলেন কুল্লামা যা আলিয়া খরু যা যত আবার বের হতে চায় কতবার পাথরের আঘাত খায় আবার নদীর মাঝখানে চলে যায় জিব্রিল আমিন আমাকে বলে আল্লাহ দির হু ফিদ্না হারি আহ কিলুরদি বাহ ইয়ার আল্লাহ আপনি যাকে নদীর মধ্যে সাঁতার কাটতে দেখলেন এটা হলো সুদ খোর নাওজুবিল্লাহ আল্লাহ হেফাজত করেন তো সুধি লেনদেন অবস্থায় যদি মারা যায় তো চিন্তা করেন কত ভয়ঙ্কর অবস্থা হব দশ নাম্বার যে ব্যক্তি সুদ দেয় যে ব্যক্তি সুদ খায় যে সুদের কারবার লেখে যে সুদের সাক্ষী দেয় এই চারো শ্রেণীকে আল্লাহ রসুল দেয় যে সুদ খায় যে সুদ দেয় যে সুদের কারবার লেখে যে সুদের সাক্ষী দেয় এই চারো শ্রেণীকে আল্লাহ রসুল অভিশাপ দেয় নাসাই শরীফের পাঁচ হাজার একশ তিন নম্বৰ হাদিস এর বৰ্ণনা আন আলি গিবনি আবি তলিবিন ৰদি আল্লাহতে আল্লাহ আনহু আনার্লাহি সল্লাল্লাহ ক আল্লাহি ও আসাল্লাম লা আনা আ কিলা অবু কিলা ওয়া কাতিবা পরের বর্ণনায় ওসাহিদা আলি ৰদি আল্লাহতে আল্লাহ আনহু বলেন আল্লাহ নবি সুদখুরকে অভিশাপ দে সুদাতা কে অভিশাপ সুদের লেখককে অভিশাপ দে সুদের সাক্ষ্যদাতা যে তাকে অভিশাপ দেয় দেয় চার আল্লাহ নবী অভিশাপ এলাকায় অনেক সহজ সরল মানুষ আছে যারা সুদে টাকা লাগায় তারা কি করে ওই সহজ সরল মানুষগুলারে সাক্ষী রাখে ভালো মানুষ নামাজি ব্যক্তি এদেরকে সাক্ষী রাখে প্রিয় নামাজি ভাইয়েরা শোনেন সুদের সাক্ষীও দিবেন না সুদের সাক্ষী যদি দেন তাও নবী আপনার অভিশাপ দিবে এই জন্য সুদের লেখা সুদের সাক্ষীদাতা আপনি দেখেন আপনি একজন নামাজি ব্যক্তি সুদের সাক্ষী আপনি দিলেন খাইলেন না ধরলেন না ফাউফা নবীর অভিশাপের তলে কেন করবেন এজন্য সুদের সাক্ষী দিবেন না সুদের লেখাও লেখবেন না সুদ খাবেন না সুদ দিবেন না এই চারো শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এগারো নম্বর জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া মানি ছত্রিশ বার ব্যবিচার করার চাইতে বড় অপরাধ করা জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া কমান সাউন্ড কমান জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া মানে ছত্রিশ বার ব্যবিচারের চাইতে বড় অপরাধ করা হাদিসের কিতাবের নাম মুসনাদ আহমদ এই কিতাবের বাইশ হাজার সাত নম্বর হাদিসের বর্ণনা দীরহামু রিবানুহ রজুল আসাদ্দু মিন সিদ্দিউ সালা সিনা জিনা জেনে শুনে এক দীর্হাম পরিমাণ সুদ খাওয়া ছত্রিশ বার ব্যাবিচার করার চাইতে বড় অপরাধ করা ভাইয়েরা সুদ খায় না মেয়ের বাণী করে অপরাধটা থেকে বেঁচে থাকেন আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন আল্লাহ বলেন নিয়ম হাকুল্লাহ রিবা ওয়ুরবি সদাকত সুদ আল্লাহ ধ্বংস করে দেয় বলেন সুদ আল্লাহ কি করে দেয় সবাই বলেন সুদ আল্লাহ কি করে দেয় তাহলে সুদের উপার্জিত যেই অর্থ আমরা দেখি যত বাড়তি হোক না কেন যত বেশি হোক না কেন এটা আল্লাহ কি করে দেয় ধ্বংস করে দেয় বারো নাম্বার ওই দোয়া করি আগের দোয়া সুদি লেনদেন অবস্থায় যেন কোনো মুসলমান আমাদেরকে আল্লাহ মৃত্যু না দেয় সুদি লেনদেনে যদি মারা যান জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবেন বারো নাম্বার আল গিতে হবে নাম এই কিতাবের দুই হাজার দুইশ নাম্বার হাদিসের বর্ণনা নবীজি বলেন আর জান্না চার ব্যক্তির ব্যাপারে আল্লাহর হক চার ব্যক্তির ব্যাপারে আল্লাহর হক দেখেন নবী কি কয় চার ব্যক্তির ব্যাপারে আল্লাহর হক হলো তাদেরকে জান্নাত না দেওয়া জনকে জান্নাত না দেওয়া এটা আল্লাহর হক কয়জনকে জান্নাত না দেওয়া আল্লাহর হক এক নাম্বার মুদমিনুল খামরি যে প্রতিনিয়ত মদ পান করে মদ্যপানে অভ্যস্ত প্রতিনিয়ত মাদক সেবন করে এই ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক নিয়মিত মদ পান করে খাইতে খাইতে মারা গেছে এই ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক এই জন্য অনেকে দেখবেন আপনার এই মদ পান করতে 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 এক সময় এমন অবস্থা হয় যে তাকে আপনার বিভিন্ন জায়গায় নিয়ে ভর্তি করা হয় সেখানে যাওয়ার পরে বলে যে আমার মদ লাগবে কি লাগবে মদ লাগবে এই আল্লাহ না করেন এই অবস্থায় যদি মারা যায় তাহলে তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হোক তো এই জন্য অনেক সময় দেখবেন বিভিন্ন দেশে অনেক মদে আসক্ত হওয়া ব্যক্তিরা যখন মারা যায় যে নিয়মিত মদ পান করে এর ব্যাপারে দেখবেন যখন প্রশ্ন করে সাংবাদিকরা হাও ডিড হি ডাই সে কীভাবে মারা গেছে দেখবেন ওখানে পেপারে পরের অংশগুলো কি লেখে একটু দেখেন যে কিভাবে মারা গেল দেখবেন বলবে অমক মাদক দ্রব্যের অমক নেশার কারণে তার শরীরে এটা সাপ ছবল দিলে বিষের ক্রিয়ায় মারা গেছে আমরা বলি মদের এই এই ক্রিয়ায় সে মারা গেছে মদ্যপমান অবস্থায় সে মারা গেছে আল্লাহ না করেন যদি মারা যাওয়াটা ওই অবস্থায় হয় তাকে জান্নাত না দেওয়াই আল্লাহর হক দুই নম্বর রিবা যে সুদ খায় ওই সুদী অবস্থায় যদি মারা যায় তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক তিন নম্বর আখিল মালিল ইয়াতিম ইতিমের সম্পদ অন্যায় ভাবে বক্ষণকারী কে জান্নাত না দেওয়া আল্লাহর হক ইতিমের সম্পদ বক্ষণ বুঝেন নি বড় ভাই মারা গেছে ছোট ভাইয়ের দায়িত্ব এসে গেছে এবার ভাতিজা ভাতিজির দায়িত্ব নেওয়া ছোট ছোট ভাতিজা ভাতিজি আছে ছোট ভাইয়ের মাথায় সারাক্ষণ ফিকির এদেরকে বুঝায়া শোনায়া কলমের খোঁচায় কিভাবে বড় ভাইয়ের সম্পদ নেওয়া যায় এটা ইতিমের সম্পদ বক্ষণ করা মুসলিম শরীফের ষোলোশো দশ নম্বর হাদিস সারা জীবন মন দিয়ে শুনেন এটা রসুল সাল্লা সাল্লাম বলেন মানিক তত আশিব রম্মিনাল আর জুলমা কেউ যদি কারো এক বিগত সম্পদ জোর দখল করে নেয় কয় বিগত এক কাঠানা এক কাঠানা এক বিগত বলেন কটুক এক বিগত মাত্র এক বিগত সম্পদ যদি কেউ কারো সম্পদ জোর দখল করে নেয় কেয়ামতের ময়দানে আল্লাহ তার গলার মধ্যে সাত স্তরের জমিন ঝুলাই দিবে চিন্তা করে দেখেন তো এই জমিন কি কারো গলায় ঝুলাইতে পারবো আমরা দুনিয়াতে একটু ভাবেন সাত স্তরের জমিন যদি কারো গলায় ঝুলায় ওরে দেখা যাবে কেমন তাহলে এক বিগত সম্পদ অন্যায়ভাবে জোর দখল করলে অবস্থা যদি হয় যদি এক কাঠা দুই কাঠা আরও কত সম্পদ সম্পদের বক্ষণ করলেন কি অবস্থা হবে তো বলছিলাম তিন নাম্বার সম্পদ জান্নাত না দেওয়া আল্লাহ সন্তান এই সন্তানকে জান্নাত না দেওয়া আল্লাহর হক এই হলো বারো নাম্বার তেরো নাম্বার মনোজিদ দিয়ে সবাই শোনেন আবু দা উচ্চরি তিন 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 এক তিনটা তিনের পরে একটা কত হয় তিন হাজার তিনশো সুন্দর করেছেন তেত্রিশ খুব সুন্দর কথাটা এই জায়গায় রসুল সাল্লাই বলে এমন একটা সময় আসবে মানুষের উপর লায়াতিল যে সময় কেউ বাকি থাকবে না সবাই সুদ খাবে আসলে কি সুদ খায় সবাই খায় না তো আমি কয় ওয়া ইল্লাম ইয়াকুলহু যদিও ডাইরেক্ট না খায় আসাবাহু মিন বুখারিহি সুদের ধোয়া তার গায়ে লাগবে ডাইরেক্ট যদিও না খায় সুদের ধোয়া তার গায়ে লাগবে এরে নিয়ে গেলাম এক কাপ চা খাওয়াই চা খাওয়াইতে নিয়ে যাওয়ার পর তাকে আমি চা খাওয়াইয়া দিলাম পাঁচ টাকা দশ টাকা কাপের কফি বা চা খাওয়াইয়া দিলাম সে তো জানে না আমি তাকে চা খাওয়াইছি কোন টাকায় তার জন্য যদিও গুনাহ হবে না আমি সুদের টাকায় খাওয়াইয়া দিলাম এই ব্যক্তি যদিও জানে না সুদের টাকা চা খাওয়াইয়া তার পেটের মধ্যে সুদের সুদের হাওয়া এ জানে না তার গুণা হবে না এই জন্য দেখবেন মাঝে মাঝে ফজরে মজা পান জোরেও মজা পান এবাদত কইরা আসরে এবাদতে মজা পান মাগ্রীবও এবারতে মজা পাইতেছেন এশার নামাজে হঠাৎ মজা পান না আচ্ছা ঘটনা কি আমি মজা পাচ্ছি না কেন ও ওহো মুগদা আমার ওই দোস্ত না আমারে নিয়ে তিনটা পরোটা খাওয়াইছিল অমুক হোটেলের মধ্যে আচ্ছা খানায় কি কোনো ভেজাল আছে না আমি খাইছি আমি তো আর ভেজাল খাই নাই আরে ভাই আপনি তো খান নাই আপনারে যে খাওয়াইছে সেটা তো জানেন না ও সুদের টাকায় খাওয়ানোর কারণে চারক্ত নামাজে মজা পাইছেন আরামের ধোঁয়া ভিতরে ঢুকার কারণে এসব নামাজে আর মজা পাচ্ছেন না এই জন্য আমরা অনেকে জানি তা খাইতে খুব সাবধান খাবার খাইতে খুব সাবধান পেটে যদি হালাল না যায় মানে আপনি গুনে হবে না যদিও আপনার আপনার অজান্তে যদি হারাম কেউ দিয়ে দেয় এম হতে মজা পাবেন না আপনি জানবেন না আল্লাহ বোঝার তৌফিক দান করেন তাহলে সুদের পদ্ধতিতে আমাদের সমাজের মধ্যে যে উপার্জনটা হয় এটার নাম হারাম বলেন এটার নাম কি আল্লাহ বলছে হালাল খাইতে নবীজি বলছেন হালাল উপার্জন করতে আল্লাহ বলেছেন হালাল খাইতে হালাল উপার্জন করতে নবী বলছেন হালাল খাইতে হালাল উপার্জন করতে হারাম উপার্জন থেকে নবী নিষেধ করেছেন আরামের মধ্যে ভয়ঙ্করতম একটা পদ্ধতির নাম সুদি পদ্ধতি এই পদ্ধতিতে যারা উপার্জন করি তেরোটা ভয়াবহ অবস্থা খুব সংক্ষেপে আবার নতুন করে যারা আসছি মনে রাখি এক নাম্বার যারা সুদ খায় আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে তাদের জন্য যুদ্ধের ঘোষণা সুরায় বাকারা দুইশো আটাত্তর দুইশো উনাশি নাম্বার আয়াত দুই নাম্বার যারা সুদ খায় কেয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠবে সুরে বাকারা দুইশো পঁচাত্তর নাম্বার আয়াত তিন নাম্বার যারা সুদ খায় কেয়ামতের ময়দানে তাদেরকে শ্বাসরোধ করা অবস্থায় হত্যা করা হচ্ছে এমন অবস্থায় উঠবে অমদাতুত তাফসির এক নম্বর খন্ড তিনশো তিরিশ নাম্বার পৃষ্ঠা চার নাম্বার যারা সুদ খায় তারা এলাকার জন্য আজাব বৈধ করে নেয় আর তার তিন নম্বর খন্ড উনসত্তর নাম্বার পৃষ্ঠা পাঁচ নাম্বার যারা সুদ খায় তাদের কারণে এলাকায় দুর্ভিক্ষ আসে মোসনাদে আহমদ সতেরো হাজার আটশো বাইশ নাম্বার হাদিস ছয় নাম্বার যারা সুদ খায় তারা পেটে সাপ ঢুকায় এবনে মাজা বাইশো তিয়াত্তর নাম্বার হাদিস সাত নাম্বার যারা সুদ খায় তারা আপন মাকে বিয়ে করে এবনে মাজা বাইশো চুয়াত্তর বাইশো পঁচাত্তর নাম্বার হাদিস আট নাম্বার যারা সুদ খায় তাদের দুনিয়া ধ্বংস আখেরার ধ্বংস সই বুখারি সাতাশশো ছেষট্টি নাম্বার হাদিস নয় নাম্বার যারা সুদ খায় মরণের পর ক্যামত পর্যন্ত রক্তের নদীতে সাঁতার কাটবে সই বুখারি দুই হাজার পঁচাশি নাম্বার হাদিস দশ নাম্বার যে সুদ খায় সুদ দেয় সুদের সাক্ষী দেয় সুদের লেখালেখি করে তার উপর রসুলের অভিশাপ নাসাই শরীফ পাঁচ হাজার একশো তিন নাম্বার হাদিস এগারো নম্বর জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া ছত্রিশবার ব্যবিচারের চেয়ে বড় অপরাধ করা মুস্তাদে আহমদ বাইশ হাজার সাত নাম্বার হাদিস বারো নাম্বার সুদি অবস্থায় যদি মারা যায় কেউ আল্লাহ এই মারান আমাদেরকে না দেখ যদি কেউ মারা যায় তাহলে তার জন্য জান্নাত হারাম হয়ে যায় জান্নাত থেকে সে বঞ্চিত হয়ে যায় আল মুস্তাদ রকলিল হাক দুই হাজার দুইশো ষাট নম্বর হাদিস তেরো নম্বর এমন একটা সময় আছে যে সময় সবাই যদিও সুদ না খায় সুদের হাওয়া অন্তত সবার গায়ে লেগে যাবে আবু দাউদ শরীফ তেত্রিশশো একত্রিশ নাম্বার হাদিস আল্লাহ আমাদের এই সমাজকে মুক্ত সমাজ হিসাবে যেন ইমাম ওলামা যারা আছে তাদের সাথে মিলেমিশে হারাম মুক্ত বিশেষ করে সুদ মুক্ত একটা সমাজ যেন এই মুগ্ধাবাসী এই এলাকার আলে মোলামা এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ এই এলাকার যারা উপরস্তরের লোক যারা আছে সবাই মিলেমিশে মুক্ত একটা সমাজ ঘরে আল্লাহর গজব থেকে যেন এই সমাজকে হেফাজত করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আমিনা আনীলহামদুলিল্লাহ আলামিন